লাইভ আসার একটাই কারণ, আমি যেখানে এখন আছি এখানটা হচ্ছে কলকাতা নয়াপট্টি। আমি এখান থেকে চলে যাব এখন কলকাতা, কলকাতা দলতলা, প্রায় এখান থেকে এক ঘন্টা লাগবে। তো আমরা যাচ্ছি তিনজন, তো আমরা আপনারা আমার ব্যাগগুলি দেখেন। এই তিনজন আমরা এখন যাচ্ছি এখান থেকে, প্রায় বাইর হবো নটা বোধ হয়, নটা বাজতে বাজতে আমরা এখন বের হবো এখান থেকে। তো তোমরা লাইভটা দেখো, আমি আপনাদের সঙ্গে লাইভে অ্যাড হন, আপনাদের সঙ্গে আমি কথা বলছি। তো গাইস দাও তো আমরা তাড়াতাড়ি আমার লাইভে অ্যাড হও, এত কেন দেরি হচ্ছে? বেশি বেশি করে লাইভটা শেয়ার করো। আমি তো লাইভ করি না, আজকে লাইভ করছি হঠাৎ করে। এখান থেকে বাইরে হয়ে যাবো প্রায় নটার দিকে। আমার লাইভে তোমরা যত পারো শীঘ্রই অ্যাড হয়ে শেয়ার করো, অ্যাড হও তোমরা যত তাড়াতাড়ি পারো লাইভটাই। কেমন ভালো আছে? প্রায় আমরা বাইরে যাবো নটার কাছাকাছি। তো যাও তাড়াতাড়ি লাইভটা আমাদের শেয়ার করে দাও। দেখো ওটা আমার পাগলা ভাই আজকে বাইরে যাবে, আমার লাইভ দেখছে, লাইভ শুরু করলাম সকাল সকাল, তাই জন্য। এখানে আসা আমাদের হয়ে গেল প্রায় পনেরো দিনের মতন। পনেরো দিনের মধ্যে রিপেয়ারিং কাজ ছিল, তো তোমাকে দেখা যায়, দেখো এই কাজগুলো ছিল রিপেয়ারিং, এই কাজগুলো হয়ে গেল, তাই আমরা এখনই বাইরে যাব। মিস্ত্রি একজন কাজ আছে, মিস্ত্রি একটা হেল্পারে ওরা করবে, আমরা চলে যাবো আজকে বাইরে যাবো। দিয়ে এখন যাবো আমাদের গ্রামের কামাল বলে নাম আছে ঠিকাদার খালি। এসো তোমরা লাইভে অ্যাড হও।
এই চ্যানেলটা আমার প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল, এক বছর হবে না, দশ মাস বা এগারো মাস। এর মধ্যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা এসে দাঁড়াচ্ছে প্রায় পাঁচশো পঁচিশটা। আমি প্রায় ভিডিও আপলোড করি না তো, প্রতিদিন প্রতিদিন ভিডিও আপলোড করতাম, আজকে ওয়ান কে টু কে হয়ে গেছে। গতবার আমি আসা দেখি না, যতক্ষণ কাজের ফাঁকে টাইম পাই ওরকম টাইমে আমি ভিডিও আপলোড করি। তোমরা ভিডিওগুলো দেখো, আগে ভিডিওতে ভিউজ করতে অনেকে এখন ভিউজ টিউজ করে না, আগে তিন কে চার কে পড়ে যেত, এখন প্রায় one K one K two one K one K two point two million এরকম ভিডিও। তো যাও তাড়াতাড়ি আমার পুরো ভিডিওগুলো দেখে ভালো থাকো।
S M S.
Live আমি প্রায় চার মিনিট লাইভ চালাইলাম,
अरे यार, एक और मैसेज।
আমি চার মিনিট লাইভ চালালাম। তো তোমরা ভালো থেকো, আমি লাইভ থেকে চলে যাচ্ছি।